হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা একটা LED room light, লাইটটি তৈরি করা হয়েছে, দেখেন আপনারা। ভিতরে সার্কিট আছে, নিচে একটা চারকোনাচে প্লেটের মতো, এটাকে বলে হিটসিং। এটা না দিলে লাইটটা কেটে যাবে। আপনারা যদি কেউ এলইডি লাইট কোথাও ব্যবহার করেন তাহলে চেষ্টা করবেন নিচে একটা মোটা হিটসিং দেওয়ার জন্যে, তাহলে লাইটটার লংজিভিটি বাড়বে, লাইটটা হিট হবে কম, লাইটের কার্যকারিতা আলো বেশি পাবেন। লাইটটা জ্বালায় দেখাই, এই যে অনেক আলো। ঠিক আছে, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।